আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই, সবাই আল্লাহ দয়ায় ভালো আছি।
জি ভাই, আজকে আমাদের শোরুমে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আজকের ভিডিওটি খুবই সুন্দর হতে যাচ্ছে। আজকের ভিডিওটি হচ্ছে যে আমরা কিছু কিছু নতুন কালার এনেছি, নতুন নতুন বাইক এনেছি, বাইকগুলো সম্বন্ধে আপনাদের জন্য ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে প্রথমে বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka E-Bike। আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka E-Bike।
ঢাকায় ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা ম্যাটাডোর গার্ডেন মার্কেট। কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা ম্যাটাডোর গার্ডেন মার্কেট। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে বাইক ক্রয় করতে পারবেন, বা আমাদের শোরুমে আসলে যারা সরাসরি এসে দেখে শুনে আপনারা বাইক ক্রয় করতে পারবেন। তো আজকে বেশি দেরি করবো না। আজকে প্রথমে শুরু করতে চাই আমাদের গ্রিন আপনার আমাদের একটা বাইক মডেল, এই বাইক মডেলটা আমরা শুরু করতে চাই। যে আজকের এই মডেলটা হচ্ছে আমাদের ঢাকা বাইকের বাইক মডেল। গাড়ির কালার কম্বিনেশন বলি এবং গাড়ির সামনের সাসপেনশন বলি খুবই সুন্দর, খুবই কালার কম্বিনেশন খুবই অস্থির। এই কালারগুলো খুবই সুন্দর কালার। এগুলো সামনে ব্যবহার করেছে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করেছে। ডিজিটাল মিটার, এটাতে ব্যবহার করেছে 60 ভোল্ট ব্যাটারি। এটা আপনার 5টা ব্যাটারি দিয়ে চলে এই গাড়িটা। এটা এক চার্জে চলবে আপনার মিনিমাম 60 কিলো চলবে। এটা পিছনের লুকটা যদি আমি একটু দেখাই, তাহলে পিছনের লুকটাও খুব সুন্দর বাইকটার। আমাদের আগের কালারগুলো সেল হয়ে গেছে, কিন্তু এখন আরও কালার আসতেছে, আসছে সে বিধে আপনাদের কাছ থেকে গাড়িটা দেখানো যে আজকে এই গাড়িগুলো আমাদের এটার কালার পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন এটার ভিতরে। এটা এখন স্কাই ব্লু, তারপরে আমাদের সিলভার, তারপরে পেয়ে যাবেন রেড ব্ল্যাক পেয়ে যাবেন। এই কালার আমাদের আসতেছে, এখন এই কালারটা আছে, আর কিছুদিনের ভিতরে ওই কালারগুলো চলে আসবে ইনশাল্লাহ। তারপর আপনাদের আরেকটা ভিডিও করে আপনারা পাবেন। তো এই বাইকটা বলতেছি, এটা 60 ভোল্টের একটি বাইক। এটা এক চার্জে 60 কিলো চলবে মিনিমাম। এটা আপনার আগের প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল আমাদের 90,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু এবার আমরা এটা ডিসকাউন্ট এনে আমাদের এটা প্রাইস রেখেছি মাত্র 80,500 টাকা। মাত্র 80,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা আপনার সাথে পেয়ে যাচ্ছেন একটা হেলমেট, একটা বাইক কভার। সবাই একটা হেলমেট, একটা বাইক কভার পেয়ে যাবেন এই বাইকটার সাথে। এরপর চলে যাবো আমাদের আরেকটা মডেলে। এটা মূলত হচ্ছে আমাদের ঢাকা বাইকের ইলেকট্রা মডেল। এটা গাড়ির কালার বলি না কেন, গাড়ির কনফিগারেশন খুবই হাই কোয়ালিটির গাড়ি। এটা ডবল ডিস্ক একটা বাইক। এটা সামনেও হাইড্রোলিক, এটা পিছেও হাইড্রোলিক ব্যবহার করেছে বাইকটা। এটা খুবই বড় সড়ো একটা বাইক। এটা আপনার খুবই যারা মালামাল বহন করতে চান তাদের জন্য খুবই ভালো একটি বাইক হবে, কারণ এটার ভিতরে অনেক জায়গা আছে এটা ব্যবহার করার জন্য। এটা ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, তো দোনোটাই ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, সামনেও হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক। এটা কালার কম্বিনেশনে যদি বলি, black, silver and orange combination, খুবই সুন্দর একটা কম্বিনেশন হয়েছে বাইকটা। এটাও আমাদের 60 ভোল্টের একটি বাইক। এটাও এক চার্জে আপনার 60 কিলো মতো চলবে, এক চার্জে 60 কিলো চলবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 95,000 টাকা। এটা আমাদের এবার ঢাকায় বাইকের ডিসকাউন্টে এটা আপনার পেয়ে 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন বাইকটা, মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটা সাথে একটা বাইক কভার, একটা হেলমেট। এরপরে চলে যাবো আমরা আমার আরেকটা বাইকে, যে আমাদের এটা আমাদের ঢাকাই বাইকের বলতে পারেন, এটা হলো ফ্যালকন V2। এটা হচ্ছে ফ্যালকন V2।
ফ্যালকন V2, এটা সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এটা কালার কম্বিনেশনটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর। গাড়ির আউটলুক বলি না কেন, খুবই সুন্দর একটা বাইক। এটা আমাদের প্রায় মোস্ট পপুলার। এটা আর হচ্ছে যে ফ্যালকন আমাদের আগের একটা মডেল ছিল, এটা সবচেয়ে বেশি পপুলার একটা বাইক। এটা খুবই আমাদের সেল অনেক বেশি বাইকটা। এটা আপনি দুইটা ভেরিয়েন্ট নিতে পারবেন, একটা 48 ভোল্ট, একটা 60 ভোল্ট। 48 ভোল্ট বলতে এটা 48 ভোল্ট 95 এমএল ব্যাটারি দিয়ে এটা যেটা আপনার 100 কিলো প্লাস মাইলেজ দেবে, 100 কিলো প্লাস মাইলেজ দেবে। এটা প্রাইস পড়বে 95,000 টাকা। আর ঢাকা বাইকের ডিসকাউন্ট অফারে পাচ্ছেন এটা মাত্র 90,000 টাকা হচ্ছে আপনার 95 এমএল ব্যাটারি দিয়ে 90,000 টাকা। এক চার্জে 100 কিলো প্লাস চলবে। আর যদি যারা 60 ভোল্ট দিয়ে নিতে চান, যে 5 ব্যাটারি 60 কিলো চলবে, ওইটা আপনার প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন এই বাইকটার সাথে। এরপর চলে যাবো আমাদের আরেকটা মডেলে, যেটা ফেমাস মডেল ভেসপা। এটা আমাদের ঢাকা বাইকের জিটি মডেল। এটাও ডবল ডিস্কের একটি বাইক, এটা ডবল ডিস্কের বাইক, সামনেও হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক এই বাইকটা। এটা খুবই সুন্দর একটা বাইক, এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর এই বাইকটা। এটা ডবল ডিস্কের মিটার, ডিজিটাল মিটার ব্যবহার করা হচ্ছে, ডিজিটাল মিটার। এটাও এক চার্জ আপনার প্রায় 60 কিলো চলবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 95,000 টাকা, এখন এটা আমরা ডিসকাউন্টে এনে এটা প্রাইস রাখতেছি মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা হেলমেট, একটা বাইক কভার। আরেকটা এখন যেটা বলবো, আমাদের যে নতুন কালার আসছে, যে ফ্যালকনের কালারটা দেখেন একবার, খুবই সুন্দর কালার এবার এনেছি আপনাদের জন্য, মন মুগ্ধকর কালার, এটা খুবই সুন্দর কালার। এটার কালারটা যদি দেখাই, এই কালার সাধারণত খুবই কমই আমার শোরুমে আসছে, কিন্তু এটা যতবার আসছে ততবার সেল হয়ে গেছে। কিন্তু এবার আবার আনা হয়েছে যে আপনাদের উদ্দেশ্য করে, কাস্টমারের উদ্দেশ্য করে, যেটা চাহিদা ছিল এই বাইকটার, এই বাইকটা আবার আনা হয়েছে আপনাদের জন্য। এটা আপনার সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক। এটাও 60 ভোল্টের একটি বাইক। এটা যে আপনার এটাও ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এটাও এক চার্জে চলবে। এটা টায়ার বলি, এটা রিং বলি, খুব সুন্দর। আপনার গাড়ির কম্বিনেশন, গাড়ির হাইড্রোলিক সাসপেনশন খুবই অসাধারণ। এটাও আপনি এক চার্জে পেয়ে এক চার্জে চলবে, 60 কিলো চলবে। এটা আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 90,500, কিন্তু এখন আমরা ঢাকায় বাইকের নতুন কালার এবং এটা নতুন কালার এনেছে আপনাদের জন্য। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 80,500 টাকা, মাত্র 80,500 টাকা। এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা বাইক কভার, একটা হেলমেট পেয়ে যাচ্ছে। এরপরে চলে যাবো আমাদের, এতক্ষণ দেখালাম আপনাদের সব নতুন বাইক, এখন দেখাবো একটা থ্রি হুইলার একটা বাইক, যেটা আপনার আর কি নিউ কন্ডিশনের মধ্যে বলতে পারেন, একদম নিউর মধ্যে আছে গাড়িটা। একটা 100 কিলোর মতো চলেছে গাড়িটা, এর বেশি চলাচল করে নাই। এটা একটা টায়ার দেখলে বোঝা যায় যে গাড়িটা কতটুকু চলছে। এটা থ্রি হুইলার বাইক, এটার সামনে পিছনে এটা তিনোটা চাকায় হাইড্রোলিক, এটা তিনোটা চাকায় হাইড্রোলিক। এই বাইকটার ভিতরে তিনোটা চাকায় হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে। আর আপনি এটা ডুয়েল মোটরের একটি বাইক, এটা ডুয়েল মোটর, এটা দুইটা মোটরের একটি বাইক। আপনি একটা মোটর যদি কোনো সময় প্রবলেম ফেস হয়, তখন আপনি আরেকটা মোটর লাইন দিয়ে আপনি এটা চালিয়ে আসতে পারবেন। এটা সেই সিস্টেম করা আছে যে আপনার একটা দুটোটাই মোটর। এটা সাসপেনশন খুব ভালো, এটা আপনার ডান বাম কাইট করা যায়, কোনো সমস্যা হয় না। এটা আপনার কোনো ইয়ে লাগবে না, এটা ডান বাম সুন্দর করে কাইট করা যায়। এটাও আমাদের, এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা আপনার রেড গ্রিন সিলভার, আর একটা হচ্ছে সিলভার গ্রিন। সিলভার গ্রিন দুটোটার কম্বিনেশন খুব সুন্দর। আপনি বাইকটা যদি সামনাসামনি দেখেন আরও সুন্দর ভালো লাগবে গাড়িটা। এগুলো আপনার চলবে এক চার্জে 60 কিলো মতো চলবে। এটা হলো 72 ভোল্টের একটি বাইক, সাধারণত এগুলো 72 ভোল্টের একটি বাইক। এটা তিন চাকায় ডিস্ক ব্যবহার করা হয়েছে। এটা এক চার্জ 72 ভোল্টের থ্রি হুইলার যেহেতু, এটা এক চার্জে 60 কিলো মতো চলবে। এটা আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিব, একদম ব্র্যান্ড নিউ ব্যাটারি লাগিয়ে দিব। এটা আমাদের প্রাইস পড়তেছে 90,000 টাকা, কিন্তু আমরা এটা রাখতেছি আমাদের ঢাকা বাইকের ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখতেছি মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে বেশি কথা বাড়াবো না, আজকে আবার বলে দিচ্ছি আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে, শোরুমের নাম হচ্ছে Dhaka E-Bike, আমাদের ঠিকানা হচ্ছে কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা, মেটাডোর গার্ডেন মার্কেট। কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা, মেটাডোর গার্ডেন মার্কেট। যারা আমাদের কাছে ঢাকার বাইরে থেকে আসতে চান বা ঢাকার বাইরে থেকে আমাদের বাইক ক্রয় করতেছেন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে। আপনারা ভিডিও কলে বাইক দেখে আপনারা শুধু আমাদের ন্যূনতম অ্যাডভান্স করতে হবে 5,000 টাকা। 5,000 টাকা অ্যাডভান্স করলে আপনার গন্তব্যস্থলে আমরা বাইক পাঠিয়ে দিব। আপনার ওই গন্তব্যস্থল থেকে আপনার বাইক বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে আপনি বাইক বুঝে নেবেন। এইটা হচ্ছে আমাদের ঢাকা বাইকের রুলস। এটা আপনি যে কোনো জায়গা থেকে নেন না কেন বাইক অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা গাড়ি বুকিং করি না, এটাই স্বাভাবিক। কারণ আপনার বাইক নিতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে আমাদের। তাহলে আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।